শিকড়, কবি দেবব্রত সিংহ। কেঁদুলির মেলা প্রায় তখন আমাদের লাল ধুলার দেশে ফাগুনা হাওয়া বইছে, কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা। সেই রোদ ধুলা পথে কানাবাউলের আখড়ায় জাতি জাতি থমকে দাঁড়ালেক মাস্টর, কৃষ্ণনগরের সুধীর মাস্টর বলে, তুই হরিদাসীর লাতি কানু বাগাল না? গরু বাথানে গরু পাল খুলে গাছতলাতে বাঁশি ফুঁকতে যাইয়ে আমি ফিক করে হাসতে ফেলেছি। মাস্টার বলে, শুন, তোকে একটা কাজ করে দিতে হবে। বললুম, কাজ তো কি বটে? মাস্টার বললে, তোকে একটা ছবি আঁকে দিতে হবে। ই বাবা, ছবি আবার আমি কি আঁকবো? হ্যাঁ, আমি গরু বাগালি আর বাঁশি ফুকা ছাড়া আর তো কিছু জানি নাই। মাস্টার নাছর ঝোলা হাতরে বললে, এইলে রং, এইলে তুলি, এইলে কাগজ। সকালবেলা গরু বাথানের মাঠে এক পাল গাই গরুর মাঝে আমি হাঁ হয়ে ভালে। বলুন, বাবুদের স্কুল ডাঙাতে ডাক্গা যাইয়ে আমার পাড়া কত ছেলেপেলেরা বসে বসে ছবি আঁকছে, দেদার ছবি। মাস্টার শুনলে নাই কিছুই, বলে, কুয়াদের ছবি অনেক আছে আমার ঝোলাতে, লে লে দেরি করিস না, তুই একটা গাছের ছবি আঁক দেখিনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি আঁকে দে। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে, ইদেকে শেষ তক কাগজ নিয়ে বসে গেলাম গরু বাথানের ধুলাতে। হেলা বাড়ি ছাড়ে বাঁশি ফেলে তুলি ধরলাম হাতে। তা বাদে ভাবতে ভাবতে এক সমতে অজয় নদীর পাড়ের একটা আড্ডা পলাশ গাছকে উবড়াই লিয়ে আসে কৌটো ভর্তি রঙে চুবাই বসাই দিলাম মাস্টারের কাগজে। কি হয়েছে কে জানছে। বললুম, এই লাও তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা পড়ে নাই মাস্টারের। আলোপনা মুখে মাস্টার বললে, তুই কি করলি, ই কি ছবি আঁকলি? বললাম, কেনে কি হয়েছে? মাস্টার বললে, পলাশ ফুলের গাছটা না হয় বুঝলাম, মাটির তলায় গাছের, তুই এসব আঁকি বুকি কি আঁকলি? বললাম, উগোলা শিকড় বটে হে মাস্টার। চিনতে লারছ তুমি? শিকড় চিনতে লারছ? মাস্টার তখন ঝোলা উবুর করে যত ছবি সব দিলে ঢালে। দেখলাম কত রকমের সব গাছের ছবি, তার একটাতেও শিকড় নাই। আমি অবাক, বললাম, হে মাস্টার, ইগুলা কি গাছ বটে হে? বাবুদের ঘরে স্কুলে পড়ে ছেলেপেলেরা এসব কি আঁকেছে? মাস্টার কোনো রা নাই কাটলে। আমার আঁকা ছবির দিকে ভালতে ভালতে একটা কথা শুধালে, তুই গাছের সঙ্গে শিকড় কেনে আঁকলি? বললুম, ই বাবা, বড় আশ্চর্য শোনালে বটে, গাছ আছে শিকড় নাই, ই কি কখনো হয় নাকি? তুমি বলো, শিকড় ছাড়া কি গাছ বাঁচে? জানো মাস্টার, বাপ বলথক, ছোট লোক মোটো লোক যে যা বলছে বলুক, আমরা কি জানিস, আমরা হলম শিকড়ের লোক, আমরা হলম শিকড়ের লোক।